আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। স্বাগতম বার্ডস বাংলা চ্যানেলে। বন্ধুরা, আশা করছি আপনি ও আপনার প্রিয় পাখিরা অবশ্যই ভালো আছে। আজকে আমরা আপনাদের দেখাবো বাজরিগার অ্যালবিনো পাখির ডিম থেকে সবগুলো বাচ্চা ফুটতে কতদিন সময় লাগে। ফিরছি ইন্টুর পর। বন্ধুরা, বাজরিগার অ্যালবিনো পাখির এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম এরা সাতটা ডিম পেড়েছে ও কতদিন সময় লেগেছে বাচ্চা ফোটাতে। ভিডিওটি যদি না দেখে থাকেন I button অথবা ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, এই ভিডিওটি শেষ করে দেখে নেবেন, আশা করি ভালো লাগবে। চলুন আজ দেখা যাক বাজরিগার অ্যালবিনো পাখির বাচ্চা ফুটেছে কিনা। আলহামদুলিল্লাহ, ষোলো দিন আগে থেকে ডিম পাড়া শুরু করেছে, আজ সতেরো দিন একটা বাচ্চা ফুটে গেছে। ওয়েদারের উপর অনেক কিছু নির্ভর করে। সাধারণত বাজরিগার পাখির বাচ্চা আঠারো দিন থেকে ফুটতে শুরু করে, কিন্তু এই জোড়া পাখিটা সতেরো দিনে বাচ্চা ফুটে গেছে আলহামদুলিল্লাহ। উনিশ দিন পর দেখতে পাচ্ছেন দুইটা বাচ্চা ফুটে গেছে। একুশ দিন পর আলহামদুলিল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন মোট তিনটা বাচ্চা ফুটে গেছে। চব্বিশ দিন পর মোট চারটা বাচ্চা ফুটে গেছে। ছাব্বিশ দিন পর দেখতে পাচ্ছেন পাঁচটা বাচ্চা ফুটে গেছে। এখনও দুইটা ডিম বাকি আছে। এরা মোট সাতটা ডিম পেড়েছিল। দেখা যাক কালকে পরের দিন কি হয়।
আঠাশ দিন পর এই দুইটা ডিম আমরা চেক করে দেখেছিলাম, নষ্ট ছিল, ফেলে দিয়েছি। ডিম কি করে চেক করবেন আমরা এর আগের ভিডিওতে দেখিয়েছি। প্রোগ্রেস আপডেট লাভবার্ড ককাটিয়েল বাজরিগার কতগুলো ছানা ফুটেছে এই নামে ভিডিও দেওয়া আছে, ভিডিওটি দেখলে ডিম কি করে চেক করবেন তা দেখানো আছে। ভিডিওটির লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে, দেখে নেবেন, আশা করি উপকার হবে। আমরা এর পরের ভিডিওতে দেখাবো এই বাচ্চাগুলো বড় হতে কতদিন সময় লাগে ও কতদিনে নিজে নিজে খেতে পারবে। বাচ্চা ফুটার পর পর বাচ্চা ও বাবা মার খাবারগুলো অনেক গুরুত্বপূর্ণ। আমরা এদের কি খাবার দিই এর ভিডিওগুলো আমরা ইতিমধ্যে আপলোড করেছি। অসাধারণ সফট ফুড, শাক সবজি, এগ ফুড এর ভিডিওগুলো যদি না দেখে থাকেন তাহলে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, দেখে নেবেন। বাজরিগার অ্যালবিনো পাখির বাচ্চাগুলোর বড় হওয়ার ভিডিও যদি দেখতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। বন্ধুরা এই ভিডিওটি দেখে যদি আপনার একটুও ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন। আশা করছি আপনারা সবাই এই ভিডিওটিতে লাইক কমেন্ট করবেন। প্রয়োজনে ঘরের বাইরে গেলে অবশ্যই মাস্ক পরুন। আপনার প্রিয় পাখিকে সময় দেন, পাখি ভালোবাসুন, মন ভালো রাখুন। আজ এ পর্যন্তই। আপনি ও আপনার প্রিয় পাখি ভালো ও সুস্থ যেন থাকে এই দোয়া রইল। আল্লাহ হাফেজ।